আসসালামু আলাইকুম। আগামীর ইতালি আমাদের জন্য কঠিন হতে যাচ্ছে। আমরা যারা এখানে অ্যাসাইলাম মারতেছি ডকুমেন্টস পাওয়ার জন্য এবং ভবিষ্যতে এসে যারা আমরা অ্যাসাইলাম মারবো, আমাদের সবার জন্যই প্রায়। আমার কথা একটু অস্বাভাবিক লাগলেও একটু পরে বুঝতে পারবেন। আমি আশা করব সবাই কথাগুলো শোনার চেষ্টা করবেন এবং করণীয় কি আমাদের সেটাও উল্লেখ করে দিব। প্রথমত তিনটা টপিক আমি উল্লেখ করব। একটা হচ্ছে বাংলাদেশে ভিসা বেচা কিনা, এবং দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার বিদেশিদের বর্বরতা, এবং তৃতীয় যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার ইসলামোফোবিয়া। প্রথমে যেটা বলবো ভিসার ব্যবসা কেনা, অর্থাৎ ভিসার দালালি যে বিষয়টা আপনারা কয়েক মাস আগে শুনেছেন এবং কি দেখেছেন যে ইতালির সরকার মেলোনি নিজেই বলেছে যে বাংলাদেশে ভিসা বেচা কিনা হয়, ওখানে এখানে ওদের এজেন্ট আছে দালালি করে, ভিসা ওরা টাকার বিনিময়ে নেয়। তো এই হচ্ছে একটা বিষয়। তো এর পরেই আপনারা দেখছেন যে বাংলাদেশ আগামী দুই হাজার পঁচিশের মানে যে নুল্লস্তার যে বিষয় আছে সেখানে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কাকে রেড সিগন্যালে রাখা হয়েছে, কারণ আমরা কি একটু দুই নম্বরে করি এজন্যই। আপনারা অলরেডি ইতিমধ্যে দেখেছেন সেই বিষয়টা। দ্বিতীয় যেটা বললাম, এ হচ্ছে একটা কারণ। দ্বিতীয় যেটা বললাম সেটা হচ্ছে কি বিদেশিদের বর্বরতা, অর্থাৎ বিদেশি কারা? বিদেশি যে আমরা, আমরা সবাই যারা ইতালিয়ান ছাড়া আমরা সবাই। দেখেন, আমি যদি ইতালিয়ান না হয়ে মানে একজন বাংলাদেশে যদি ইতালিয়ানদের সাথে দাদাগিরি দেখাই তাহলে এই বিষয়টা কেমন কেমন দেখায় বলেন? তো এটা এই জন্য বলছি যে আমি একটা আজকে সন্ধ্যায় একটা ভিডিও দেখছি যেখানে ইলন মাস্ক, আপনারা সবাই চিনেন, সে নিজে একটা ভিডিও শেয়ার করছে যেখানে ইতালির যে একত্রিশে ডিসেম্বর যে মিলানো দুওমো আছে সেখানে তিউনিশিয়ার কিছু ইয়ং ছেলে পেলে সেখানে ভিডিও করতেছে আর বলতেছে, মানে ইতালি সরকারকে গালি দিতেছে, ইতালিকে গালি দিতেছে এবং পুলিশকে গালি দিতেছে। এই ভিডিওটা এখন প্রায় কয়েক কোটি ছড়াই গেছে টুইটারে। তো এই হচ্ছে কি বিষয়, কারণ সে একজন বিদেশি, তিউনিসিয়া। এই তিউনিসিয়া একটা দেশ, তো এটা একটা বিদেশি, বিদেশিদের মধ্যে কিন্তু আমরাও বিদেশি, মরক্কিনরাও বিদেশি, সব বিদেশি। তো একটা যে বিদেশিদের উপর একটা প্রভাব সেটা কিন্তু আগামীতে পড়তে পারে, সেটার সাথে আমরাও রিলেটেড। এটা হচ্ছে গ্রুপ ওয়াইজ আমরা সেখানে বিদেশিতে যে তারা কাকে ডকুমেন্টস দিবে কাকে দিবে না, ওই একটা কি প্রভাব পড়বে। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে কি ইসলামোফোবিয়া। ইসলামোফোবিয়াটা কি? আমি একজন খ্রিস্টানকে এমন কিছু বলবো যাতে সে ইসলাম মানে ভুয়া কিছু বলবো যাতে সে ইসলামের ইসলাম বিদ্বেষী হয়ে যায়, অর্থাৎ ইসলাম মুসলিমদেরকে দেখলে ভয় পায়, এমন কথাবার্তা বা এমন কিছুকেই হচ্ছে আপনাকে ইসলামোফোবিয়া বলে। তো এমন ব্যক্তিদেরকে বলা হয় ইসলামোফোবিক বলা হয়। তো যে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একইভাবে ওই নাতালের সময় অর্থাৎ ডিসেম্বর মাসেই যেই জার্মানিতে প্রায় গাড়ি চাপা দিয়ে একজন একজন না প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন নাকি পনেরো থেকে ষোলো জন, আমার ঠিক মনে নেই, খ্রিস্টানদেরকে ওই তাদের যে উৎসব আছে সেই উৎসবে ওখানে গাড়ি চাপা দিয়ে মারা হয়েছে।
তো যে ড্রাইভ করছে সে হচ্ছে একজন মুসলিম ছিল আগের। তো ওটা একটা, উনি কী ধরনের মুসলিম সেটা তো আর ওনারা জানে না, কেমন মুসলিম সেটা তো আমরা বুঝি, আপনারা সবাই বুঝেন। তো এর মধ্যে পিছনে আগে পিছিয়ে কারণ আছে। তো ও একজন মুসলিম, তো এটা একটা কি মুসলিম ছিল, তো এটা একটা এফেক্ট পড়তে পারে আমাদের সবার উপর। আপনারা জানেন আমরা বাংলাদেশি নব্বই পার্সেন্ট মুসলিম। আপনারা যা ইতিমধ্যে বিশ্বের কাছে যে উপস্থাপন করছে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, অবশ্যই এখন সেটা অনেকটাই আমরা কাটিয়ে উঠছি। তারপরও আমি এখন যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে গিয়ে আমরা যারা আছি এখানে সর্বোচ্চ চেষ্টা করবেন। আমি আমাদের এই যে এক ভাই দেখি, উনি হিন্দু মেবি, মিলানো থাকেন, আমার ওনার নাম মনে পড়তেছে না। উনি সবসময় সতর্ক করেন যে ইতালিতে আপনারা যারাই আছেন কোনো প্রকার ক্রাইম করবেন না, কোনো প্রকার ক্রাইম, অর্থাৎ ইতালি ইতালিয়ানদের সাথে কোনো প্রকার দাদাগিরি দেখাবেন না। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন এখানে কালমো থাকার জন্য, এখানে সর্বোচ্চ চেষ্টা করবেন। এটা আপনার জন্য যেমন উপকারী, মানে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপকারী, আমাদের সবার জন্য উপকারী। তো এটা বলবো যে কোনো প্রকার, ইতিমধ্যে সব ইতালিয়ানরা জানে যে বিদেশিদের মধ্যে আমরা বাঙালিরা কতটা কালমো, আমরা মানে কাজ কাজের মনোযোগী, সব দিক দিয়ে আমরা কিন্তু কি শ্রেষ্ঠত্বে আছি আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা কি কন্টিনিউ করবেন, যাতে আমরা মানে ইতালির সরকারের কাছে কিংবা গভর্ন মানে গভর্নমেন্টের কাছে আমরা কি মানে এইরকমই থাকি, অর্থাৎ আরও বা আরও উন্নত হই, কিংবা আমাদের পরিস্থিতি যাতে কি খারাপ না হয়। তো চেষ্টা করবেন কোনো প্রকার ক্রাইমে না জড়ানোর জন্য, এবং যারা এজাইলে মারতেছেন সবার যেন ডকুমেন্টস হয়, এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।